হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম। দেখেন তো, এটা যারা কেরানীগঞ্জে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটা কোথায়, এই জায়গাটা কোথায়, এই জায়গাটা, এই ব্রিজ দুইটা কোথায়, আপনাদের জন্য প্রশ্ন রইল। আর অনেক অসাধারণ সৌন্দর্য, যারা কেরানীগঞ্জের আশেপাশে আছেন তারা এখানে বিকেলে ঘুরতে আসতে পারেন, অনেক সুন্দর লাগবে। নদীর পাড়ে নিচেও নামা যায়। হ্যাঁ, আর এখানে আমি অনেক শুটিং করেছি, এর জন্য আরও বেশি এখানে আসা। এখানে আমি অনেক শুটিং করেছি। আমি যখন প্রথম এই এই নিচে আমি আমার একটি অ্যাকশনের কাজ করেছিলাম এবং এই ব্রিজে আমি করিম চাচাকে নিয়ে অ্যালবাম করেছিলাম। তো এই জন্য চিন্তা করলাম যে একটু ব্রিজটায় নেমে একটু করি, একটা আপনাদের জন্য একটা কন্টেন্ট বানাই। তো অসাধারণ জায়গা, বিকাল হলে যারা এই জায়গাটা অনেক ভালো লাগবে এসে যদি বসেও থাকেন, নদী, তারপর প্রকৃতির যে একটি প্রকৃতির কি বলে এটাকে, যে সৌন্দর্য দেখেন। আসলে আজকে একটু আকাশটাও সৌন্দর্য, বাট কি বলে এটাকে, যে বৃষ্টির মেঘাচ্ছন্ন ছিল। তো আমি এর জন্য লোভ সামলাতে পারলাম না যে না, এই ব্রিজটা আমার একটা অনেক স্মৃতি আছে এখানে। তো তাই একটু নেমে একটু একটা কন্টেন্ট বানালাম যে এটা নতুন করেছে। আর পাশে তো আপনার আগেরটা আছেই, যেটাতে আমি শুটিং করেছিলাম। এখানেও অনেক সুন্দর দেখেন নদীর পাশে। হ্যাঁ, এখানে ইচ্ছে করলে যে নিচে নেমে নদীর এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবে। পাশাপাশি এই দুইটা ব্রিজ একসাথে জোড়া ব্রিজ। হ্যাঁ, এটা কেরানীগঞ্জের সবার কাছে প্রশ্ন যে এটা যে জায়গাটা কোথায়, বলতে পারলে অবশ্যই আপনাদের জন্য একটি সারপ্রাইজ আছে। যারা কাছাকাছি আছেন অবশ্যই এক কাপ চা খাবো একসাথে, ভালো একটি জায়গায় বসে বলতে পারেন জায়গাটা কোথায়। আর কমেন্ট করে জানাবেন। আর এই কন্টেন্টটা দেখতে পাবেন আমার পেজে আর হ্যালো বাংলা টিভিতে, আমার YouTube channel hello Bangla T V. Hello Bangla T V কেরানীগঞ্জের সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর এই তুলে ধরবে। কেরানীগঞ্জের আমাদের গর্ব, আমাদের জন্মভূমি, সুন্দর সুন্দর জায়গা তুলে ধরবে। এটা একটি সুন্দর জায়গা আমি মনে করি। অসাধারণ ভালো লাগছে যে আমি এই দুই তিন মিনিট ভিডিওতে আসলে তো সব সৌন্দর্য দেখানো যায় না, বড় ভিডিও হলে আপনারা দেখানো না, এর জন্য অল্প করে ধরলাম। দেখেন অসাধারণ সৌন্দর্য, দুইটা নদীর পাশে নিচে নামতে পারবেন, এই যে নিচে নামা যায়, এই ছেলেরা নামছে দেখেন, এই যে ইচ্ছে করলে গোসল করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আর আমার এই হ্যালো বাংলা টিভি আর Tanu pandey অফিসিয়াল পেজের সাথে থাকবেন, লাইক শেয়ার করবেন। যে আমার টমটমটার সাথে আছে, ওর নাম দিয়েছে টমটম। তো এটা এটার জন্য অনেক জায়গায় যেতে পারছি। দেখেন অনেক সৌন্দর্য। আমরা এই আমার টমটম রেডি আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন বন্ধুরা। আর পাশাপাশি যারা এই এই জায়গাটা দেখবেন অনেক সৌন্দর্য, ভালো লাগবে, এখানে এসে দাঁড়ায় থাকলে ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।